শুধুমাত্র নাম জানলে হবে, নাম দিয়া বশীকরণ, শুধু নাম জানলে হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নাই। একজনকে পছন্দ হয়েছে, নাম জানেন, পিছনে পিছনে ঘুরাইবেন, কুত্তা পাগল হয়ে যাইব। মহিলা হইলে ডাইরেক্ট পিছনে পিছনে দৌড়াইব আপনার জন্য, আপনাকে দৌড়াইতে হইব না। পাশের বাড়ির বৌদিকে বশীকরণ করতে চান, একদম সহজ টোটকা, একদম সহজ ভিডিও, ডাইরেক্ট পাগলা কুত্তা হইয়া পিছনে পিছনে ঘুরবো, সারা জীবনের জন্য আপনার পায়ের নিচে থাকবে। একটা মিনিটের ভিতরে বশ হবে, একটা মিনিটের ভিতরে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন। কাজের জন্য যদি সমস্যার সমাধান করতে চান, ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সরাসরিও কাজ করাইতে পারেন, জিন, জাদু, বিয়ে সমস্যা সব কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি আপনার কাঙ্ক্ষিত মেয়েকে ভোগ করার উদ্দেশ্যে পাইতে চান, করতে পারেন, কিন্তু এটা নাজায়েজ কাজ, আমি বলবো এগুলো না করাই ভালো। ভালো উদ্দেশ্যে হালালভাবে তারা পাইতে চাইলে আপনি করতে পারেন। যদি কারো গুনাহ হয়, এগুলো নিজ দায়িত্ব করেন, কারণ আমি দায় নিতে পারবো না। কারো কোনো ক্ষতি হইলে আমি দায় নাই, আমি চ্যানেলের মালিক দায় নাই, দিতেছি আমি কবিরাজ, এই বিধায় দিতেছি শিক্ষামূলক হিসাবে। নকশাটি দিয়া দিছি স্ক্রিনে, লক্ষ্য করেন। অমাবস্যা পূর্ণিমা রাত্রের বেলা 7টি নকশা লিখিবেন, এক বসা অবস্থায় 7টি। কিছুক্ষণ পরে পরে একটা লিখলে হবে না, এক বসা অবস্থায় টানা লিখিতে হবে। যেখানে লিখিবেন কোনো লোক যেন না থাকে। লিখা শেষ, তারপরে আপনার নাম লিখে দিতে হবে, শুধু নাম, আপনার নাম। ফলিতা বানাবেন, তুলা দিয়া ফলিতা বানাইয়া আপনি সরিষার তেল দ্বারা আগুনে জ্বালাইবেন, পারলে সুগন্ধি তেল দ্বারা জ্বালাইবেন। প্রত্যেক দিন রাতে একটা একটা আগুনে ফুরাইবেন, একটা মিনিটের ভিতর তার শরীরের মধ্যে আগুন ধরবে। আপনার মনে পড়বে, আপনার কথা মনে পড়বে, সে অস্থিরতা শুরু করবে। স্বামী স্ত্রী হইলে খুব পাওয়ারফুলভাবে কাজ করবে এটা। উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, যদি কাজ করার ইচ্ছা হয় যোগাযোগ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ করে দিব ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।